রাজ্যের বুকে 14 জন হিন্দু মাকে আগুন দিয়ে পুড়ে খুন করেছে দুষ্কৃতীরা। এই নারকীয় ঘটনার 2 মাস অতিক্রান্ত হলেও আজ পর্যন্ত খুনিরা পুলিশের নাগালের বাইরে। আর খুনিদের গ্রেফতারের দাবিতে মুখে কুলুপ এঁটে রেখেছে খুন হওয়া মায়েদের ভীরু ছেলেমেয়েরা। তারা রাজনীতির অন্দরমহলে বসে নিজেদের স্বার্থসিদ্ধি কায়েম করতে ব্যস্ত। নৃশংসভাবে খুন হওয়া মায়েদের খুনিরা ঘুরছে প্রকাশ্যে, অথচ মায়েদের নাম বিক্রি করেই এরা চেটে পুটে খাচ্ছে রাজনীতির বিষ্ঠা। এখানে মা বলতে বোঝানো হয়েছে গোমাতাদের। হিন্দু ধর্মে সাতজন মা রয়েছে, তার মধ্যে গোমাতা অন্যতম। হিন্দুদের কাছে গোমাতার বিকল্প নেই। গোমাতাকে হিন্দুরা ভগবানের অংশ হিসেবেই মনে করে। হিন্দু ধর্ম অনুযায়ী কোনো ব্যক্তির মৃত্যুর পর তার স্বর্গে যাওয়ার সময় গোমাতাই পার করে বৈতরণী। স্বাভাবিকভাবেই হিন্দু সনাতনীদের কাছে গোমাতার গুরুত্ব কতটা, এটা নতুন করে বলার কিছু নেই। গোমাতাকে সামনে সাজিয়ে রাজনীতি করে দেশ ও রাজ্যের হিন্দুত্ববাদী দল ভারতীয় জনতা পার্টি। বিজেপির মাতৃতুল্য রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ গোমাতাকে নিয়মিত পূজা করে। হিন্দুবাদী সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দু জাগরণ মঞ্চ, হিন্দু যুবা বাহিনী, গোরক্ষক বাহিনী সহ বিভিন্ন গৈরিক সংগঠন রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যারা গোমাতার ছবি সামনে রেখে রাজনীতির বাজারে নিজেদের করিশ্মা দেখিয়ে থাকে। দেশ ও রাজ্যে সংশ্লিষ্ট সংগঠনের নেতারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে গোমাতা হত্যা থেকে বিরত থাকার বিধানও দেন। রাজ্য এবং দেশের বহু জায়গায় গোমাতা নিধনের সময় সংখ্যালঘু সম্প্রদায়কে মারধরও করেছে। আর আজ তারাই 14টি গোমাতার খুনের ঘটনা নিয়ে মুখে কুলুপ এঁটে রেখেছে। তাদের দুঃসাহস নেই গোমাতার খুনিদের বিরুদ্ধে কথা বলার জন্য। ছি, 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 ছি। আসলে তারা শক্তের ভক্ত আর নরমের যম। তাদের কাছে গোমাতার ছবি রাজনীতির কারবারের হাতিয়ার। গত 12ই জুলাই গন্ডাছড়াতে এক রাতে খুন হয়েছেন 14 জন গোমাতা। সমান সংখ্যক গোমাতার অপহরণ হয়েছে। গলায় দড়ি বাঁধা অবস্থায় গোমাতাদের গোয়াল ঘরে আগুন লাগিয়ে দিয়েছিল সাম্প্রদায়িক দুষ্কৃতীরা। নারকীয়ভাবে একের পর এক গোমাতাকে হত্যা করেছে ভিন ধর্মের কসাইরা। এই ঘটনার পর আরএসএস, ভারতীয় জনতা পার্টি, বিশ্ব হিন্দু পরিষদ সহ রাজ্যের বিভিন্ন হিন্দুবাদী সংগঠনের ধান্দাবাজ নেতারা চুপ। তারা মুখ খোলার সাহস করছে না।
আবার তারাই শরীরে গৈরিক বস্ত্র ধারণ করে ললাটে গেরুয়া টিকা লাগিয়ে নিজেদের হিন্দু বলে দাবি করেন। ধিক্কার তাদেরকে। 14টি গোমাতা খুনের পরও যে ভেকধারী নেতাদের শিরা ধমনী রক্ত সঞ্চালন বন্ধ হয়ে আছে, আবার তারাই পথে ঘাটে হিন্দুর দোহাই দিয়ে তোলা বাণিজ্য থেকে মাদক কারবারের সিন্ডিকেট, সর্বক্ষেত্র থেকেই পকেটে পুরে কমিশন। এরাই আবার হিন্দুর নাম বিক্রি করে এ প্রান্ত থেকে ও প্রান্তে চষে বেড়ায়। গন্ডাছড়া জতুগৃহে 14 জন গোমাতার খুনের ঘটনার পর গৈরিক শিবিরের ভীরু সন্তানরা থানায় একটি মামলাও দায়ের করার সাহস করেনি। আর গোমাতাদের খুনিদের গ্রেফতারের দাবি তো অনেক দূরের কথা। এ রাজ্যের গোমাতাদের সন্তানরা কি মুখ দেখাতে পারবে? অবশ্যই পারবে, কারণ তারা নির্লজ্জ। তাই তো গোমাতাদের অপহরণ ও খুনের পর দুঃখ প্রকাশ না করে নিজেদের মুখে চওড়া হাসি ফুটিয়ে তুলতে ব্যস্ত তারা।
Swarnakamal jewellers নিয়ে এসেছে শারদার্ঘ অফার, 30th September থেকে 10th October 2024। সোনা এবং হীরের গয়নার উপর পান দুর্গাপুজোয় আকর্ষণীয় অফার। 100% ছাড় হীরের, 25% ছাড় সোনার গয়নার মজুরিতে। মেগা লাকি ড্রতে 30 গ্রাম সোনার গয়নার সাথে প্রতিদিন লাকি ড্রতে তিনটি হোম অ্যাপ্লায়েন্সেস। প্রতিটি কেনাকাটায় সুনিশ্চিত উপহার আর পুরনো গয়নার এক্সচেঞ্জের সুবিধেও আছে। Terms and conditions apply.
Bureau Report, JAM 24 News।